আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা রেসিপি রান্না করব। এটা একটা তেলাপিয়া মাছ কেটে নিচ্ছি। এটা মাটির নিচের আলু বলি আমরা এটাকে, কেউ শাক আলু বলে, কেউ পেস্তা আলু বলে, কেউ গাছ আলু বলে। আলু গাছটা আমাদের এখানে আছে, কিন্তু এই আলুটা টবে লাগাইছিলাম, দুই দিন আগে তুলে নিচ্ছি, এই জন্য ছোট হয়েছে। আলুটা অনেক বড় হয়। এই যে এখানে একটা গাছ আছে, গাছটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে একটা গাছ, এই গাছটা একদম নিচে থেকে, বিল্ডিং এর ছাদের নিচে থেকে তোলা হয়েছে। এই যে এই আলুগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই আলুগুলা ছোট ছোট হয় উপরে, আর নিচেটা অনেক বড় হয়। এটা প্রায় বেশ কিছুদিন রাখতে হয়, অনেক দিন রাখতে হয়, তাহলে আলুটা অনেক বড় হয় মাটির নিচের আলুটা। আজকে আমি মাটির নিচের ছোট একটা আলু তুলছি, ওই আলুটা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। রেসিপিটা দেখতে থাকুন। আলুটা আমি প্রথমে ছিলে পিস পিস করে কেটে নিব। এই আলুটা মাছ দিয়ে রান্না করলে এতটা মজা লাগে, না খাইলে বিশ্বাস করতে পারবেন না, খুবই মজার আলু এটা। মান্তাসা ওইদিকে যাও বাবা, ওইদিকে যাও। এই এই যে দুষ্টুমি করে না। এই আলুটা মাছ দিয়ে রান্না করলে এতটা মজা লাগে, বিশেষ করে মনে করেন যে বড় মাছ দিয়ে রান্না করলে, না খাইলে বিশ্বাস করতে পারবেন না। আলুটা খুবই মজার আলু। এটা বেশিরভাগ শীত সিজনেই পাওয়া যায়, নর্মালি অন্য সময় পাওয়া যায়, কিন্তু শীতের সময় বেশি পাওয়া যায়। যে এইভাবে মিডিয়াম সাইজ পিস করে করে আমি কেটে নিব। চুলাটা ধরানো হয়ে গেছে, এখন কিছুটা গরম পানি বসিয়ে দিব আলুটা ভাপ দেওয়ার জন্য। আলুটা হালকা সিদ্ধ করে নিতে হবে, কারণ এই আলুর গায়ে একটা ভিজলা ভিজলা ভাব থাকে, পিছলা পিছলা, ওইটা গরম পানির সাথে বের হয়ে যাবে। এখন আমি গরম পানি গরম করে নিব। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আলুটা হালকা সিদ্ধ হবে, আবার একটা পিছল পিছল ভাব এটা বের হয়ে যাবে আলু থেকে। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা গরম করে নিব। আলুটা ছিলে ধুয়ে রেখে দিছি, গরম পানি হইতেছে। এখন আমি পেঁয়াজগুলো ছিলে কুচি কুচি করে কেটে নিব।
পানিটা বেশ কিছুক্ষণ গরম করার পরে এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে হালকা একটু হলুদ দিয়ে দিব। হালকা একটু হলুদ দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিব। আলুটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এখন পানিটা ঝরিয়ে নিব। আলুটা আমি বেশি সিদ্ধ করে নিয়ে হালকা করে ভাপ দিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক। এখন মাছের ভিতরে আমি হলুদ ও লবণ মাখিয়ে নিব। মাছের মাথাটা রেখে দিব, মাছের মাথাটা দিব না, এই পিসগুলো দিয়ে আমি আজকে রেসিপিটা রান্না করব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন লবণ ও হলুদ মাখা মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো আমার এক পাশে ভাজা হয়ে গেছে, এখন অপর পাশে উল্টিয়ে দিব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন সবগুলো তুলে নিব।
এখন মাছ ভাজা তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার চলে আসছে। এখন আমি আদা রসুন একসাথে বেটে নিচ্ছি, এগুলো দিয়ে দিব পরিমাণ মতো। আদা ও রসুন পেঁয়াজের সাথে খুব সুন্দর করে ভেজে নিব। আদা রসুন পেঁয়াজ সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। সিদ্ধ করার পরেও আলুগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি, কারণ হালকা পিছল ভাব ছিল, পিছলা পিছলা, ওগুলা সুন্দর করে ঝুড়িতে করে ধুয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আলুগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব তরকারিটা রান্না করার জন্য। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরো কিছুক্ষণ রান্না করব।
এখন ঢাকনা দিয়ে আরো বেশ কিছুক্ষণ রান্না করব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। গাছ থেকে আমি কয়েকটা ধনে পাতা তুলে নিলাম, এগুলো বিলাতি ধনে পাতা বলি। এই পাতাগুলো এখন কুচি করে কেটে দিব। এই গাছটা আমাদের ছাদেই লাগিয়েছি, ওই পাশে, ওখান থেকে তুলে নিয়ে আসলাম। পাতাটা খুবই গ্রান, অল্প কয়েকটা পাতা দিলে খুব সুন্দর গ্রান আসে। তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে, আর পাঁচ মিনিট পরে আমি নামিয়ে নিয়ে খেতে চলে যাব। তরকারিটা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিব।